Hi everyone, welcome back to my channel. আজকে হচ্ছে উদয়পুরে আমাদের লাস্ট ডে।
তো
হিসাব মতো আমরা উদয়পুরে ছিলাম পুরোপুরি দুদিন, মানে 6 তারিখ রাত্রে ফ্লাইটে ছিলাম এবং মানে 7 তারিখ সকালবেলা আমরা উদয়পুর পৌঁছে গেছি।
মানে
তো উদয়পুরটা আমরা 7 তারিখ মোটামুটি ঘুরেছি, 8, 9 পুরোপুরি ঘুরেছি এবং 10 তারিখ আমরা হোটেল থেকে বেরিয়ে নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো আজকে হচ্ছে মেনলি 9 তারিখ, আর 9 তারিখ সকালবেলা আমরা বেশ কিছু খাবার পেয়েছি, যদিও আমার বেশি মন মতো হয়নি খাবারগুলো, কারণ ওখানে প্রত্যেকটাই ভেজ আইটেম থাকে এবং ভেজ আইটেমের মধ্যে নিত্য নতুন ওরা আপডেট করতে থাকে। তো আমার একদম মেনুগুলো পছন্দ হচ্ছিল না এই হোটেলের স্পেসিফিক্যালি। তো খাবার দাবার মেনুজের ছাড়া ওখানকার থাকা বা মানে সার্ভিস ওগুলো প্রচণ্ডই ভালো ছিল, সেগুলো নিয়ে কোনো কথাই হবে না। বাট খাওয়ার কি বলবো অপশনস অনেকটাই কম ছিল। তো রাজকুবেরের এই জিনিসটা আমার একটুখানি কম লেগেছে। যাই হোক, রোজ সকালবেলা আমি যখন যেতাম আমি স্নান করে তারপরে ব্রেকফাস্ট করতে যেতাম, তাহলে ওপরে মানে রোদের মধ্যেই আমার চুলটা ভালো মতো শুকিয়ে যেত। আজও স্বাভাবিকভাবে সেটাই হয়েছে। খাওয়া দাওয়া করে এসে আমার প্ল্যান থাকতো যে এখানকার হোটেলের ওয়াইফাইটা দারুণ ছিল, প্রচণ্ড স্পিডের, একটা করে ভিডিও মানে লাইভ করে দেওয়া, বাট এডিটিং করতে একটু চাপ লাগতো। তো যাই হোক, আজকে আমরা গেছিলাম কর্ণিমাতা মন্দিরে। এটাও না মানে যেই লোকেশনটায় আমরা গেছিলাম সেই জায়গাটা হচ্ছে পাহাড়ের ওপর। এবার পাহাড়ের উপরে তোমাকে রোপওয়ে দিয়ে যেতে হবে এবং রোপওয়ে করে নেমে তারপরও অনেকখানি ওঠা থাকে, মানে পায়ে হেঁটে অনেকটা উঠতে হবে, তারপরে খাড়া ঢাল থাকে। যাই হোক, রোপওয়ের জন্য আমরা বসে আছি। এখানে আমাদের মোটামুটি 130 টাকা করে নিয়েছিল টিকিট, বেশি না।
তবে
এখানে রোপওয়ে ওঠার না অপশনস থাকে যে তুমি একটা সেপারেট দুজনের জন্য বুক করতে চাও, নাকি মানে ছজনের সাথে একটা রোপওয়ে, মানে একটা রোপওয়ের একটা কামরা মানে শেয়ার করতে চাও। তো আমরা রোপওয়ের কামরা শেয়ারই করতে চেয়েছিলাম, because আমার একা উঠতে নীলের সাথে একটু ভয় লাগে, ও খুব মানে খিল্লি করে, তাই জন্য তো আমি শেয়ারিংয়ে নিয়েছিলাম, মানে একটা রোপওয়ের কূপে ছজন বসবে এরকম। তো কেউ কাপল গেলে দুজনের জন্য আলাদা বুক করতে পারে, সেটার চার্জেস আরেকটু বেশি হয়, মানে 200 টাকা করে।
এবার
আমার রোপওয়েতে উঠে এইবার কোনো ভয় লাগেনি, উল্টে আমি প্রচণ্ড মজা করেছি। এবং কর্ণিমাতা মন্দিরে উঠে না সেখানকার ফটোর স্পটগুলো এতটাই ভালো ছিল, মানে পুরো শহরটা, উদয়পুরটা যেহেতু হোয়াইট সিটি, তে দেখে এত সুন্দর লাগছিল ওপর থেকে। আর উল্টে এত হাওয়া, মানে ওখানে গিয়ে আমাকে সোয়েটারটা পরতেই হয়েছে। তার কারণ হচ্ছে ওখানে রোদ যেরকম মানে ভীষণ তীক্ষ্ণ, ঠিক সেরকমই প্রচণ্ড ঠান্ডা। তো রোদ আর ঠান্ডা দুটো মিক্স করে না মানে রীতিমতো আমার মানে কাঁপছিল ভেতরটা এরকম। আর ঠোঁট, এইবার ঠোঁট আমার জীবনে সারা জীবনে আমার ঠোঁট কোনোদিনও ফাটে না, বাট এই উদয়পুরে গিয়ে আমার ঠোঁট পুরো ফেটে কালো লাগছিল। কোনো লিপ বাম, কোনো ময়শ্চারাইজার কিচ্ছু কাজ করছিল না, ঠোঁটটা এত টানছিল আমার, মানে লিটারালি ঠোঁটের জন্যই প্রবলেম হচ্ছিল। অনেকে বলেছে যে তুমি লিপস্টিক কেন পরো, লিপস্টিক পরলে ভালো লাগতো। ওই ম্যাট লিপস্টিক ড্রাই থাকে, ওটা পরলে ঠোঁটের অবস্থা মানে চৌচির হয়ে যেত।
সুতরাং আমি লিপস্টিক পরাটা এমনিতেও অ্যাভয়েড করি, খুব বেশি পরি না, তো অ্যাভয়েডই করেছিলাম। তারপরে তো আমি কর্ণীমাতা মন্দিরে গিয়ে তো সুন্দর করে শিব ঠাকুরের মাথায় জল ঢাললাম, তারপরে নন্দীর মাথায় জল ঢাললাম। তারপরে ওখানে আবার অনেকটা ঢাল বেয়ে নেমে প্রচণ্ড কষ্ট হচ্ছিল, আর ওখানে না আমার পেটে খিচ লেগে গেছিলো, সো আমার পেটের দু সাইডটা প্রচণ্ড ব্যথা করছিল। তো একটা জায়গায় নীল আমাকে বললো যে তুমি বসো, আমরা দুজনে মিলে একটা সোডা খেলাম। তো সোডা খেয়ে ওখান থেকে বেরিয়ে গেলাম। এরপর আমরা যাব শিল্পগ্রামে। তো শিল্পগ্রামে যাব বলেই আমরা এগোচ্ছিলাম সেইভাবে। কর্ণীমাতা মন্দিরটা না একটুখানি কমার্শিয়ালাইজ, মানে ওখানে যতটা না লোকে ঠাকুর দেখতে যায় তার থেকে বেশি মানুষ কেনাকাটা করে, মানে ওখানটা প্রচণ্ড বেশি কমার্শিয়ালাইজ। আর তো কিছু বলতে পারি না আমি একটা মন্দিরের ব্যাপারে। তারপরে আমরা শিল্পগ্রামটায় একটু স্কিপ করলাম, যে শিল্পগ্রাম গেলাম না, ওখান থেকে আমরা চলে গেলাম একেবারে সজ্জনগড় ফোর্ট। তো সজ্জনগড় ফোর্টে আমাদের খুব বেশি হলে মনে হয় 103 টাকা করে টিকিট ছিল, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, মানে 150 টাকার মধ্যে টিকিট।
ছিল।
তারপরে ওখান থেকে টিকিটটা কেটে একটা মানে টাটা সুমো আসে, টাটা সুমো করে তোমাকে পাহাড় বেয়ে অনেকটা যেতে হবে, সেই পাহাড় বেয়ে একদম তোমাকে সজ্জনগড় ফোর্টে নিয়ে যাবে। ওখানে যতই তোমাকে রোপওয়ে বা তোমার টাটা সুমো করে নিয়ে যাক না কেন, যেখানে ছাড়বে টাটা সুমো বা রোপওয়েটা, তারপরেও অনেকটা হাঁটা থাকে তোমার ওই ভিজিটিং প্লেসটাকে ভিজিট করার জন্য। যেহেতু কর্ণীমাতা মন্দিরে আমাদের একটু দেরি হয়ে গেছিলো বেরোতে, ওখানটা সব ঘুরে টুরে, তো এখানে আমাদের যদি সজ্জনগড় ফোর্টে ওই 4টে নাগাদ না আসতাম তাহলে সজ্জনগড় ফোর্টটা বন্ধ হয়ে যেত, আমরা দেখতে পেতাম না। তাই শিল্পগ্রামটা এবার আমরা স্কিপ করলাম। সজ্জনগড় ফোর্টের ব্যাপারে আমি তোমাদের কিছু জিনিস খুলে বলি। সজ্জনগড় ফোর্ট, ফোর্টের অর্থ হচ্ছে দুর্গ। এই দুর্গ বানানো হতো এমন একটা জায়গাতে যেখানে কিন্তু সহজে পৌঁছানো যাবে না। আর ফোর্ট তাকেও বলা হয় যেটা হচ্ছে হিলের ওপর বানানো হতো, তাকেও ফোর্ট বলা হচ্ছে। এবার মেওয়ার ডাইনাস্টির একজন বংশধর মহারানা সজ্জন সিং এই সজ্জনগড় ফোর্টটা বানানো কিন্তু শুরু করেছিল অ্যাজ আ মনসুন প্যালেস হিসেবে। তো বললাম এটা মনসুন প্যালেস, মনসুনের সময় মানে প্রকৃতিকে ভালো করে দেখার জন্য, মানে প্রকৃতির আনন্দ নেওয়ার জন্য এই মনসুন প্যালেসটাকে তিনি তৈরি করেছিলেন। আর দ্বিতীয় কথা, এই সজ্জনগড় ফোর্টটা এতটাই উঁচুতে, এতটাই হাইট, এটার থেকে চাঁদ, তারা, সূর্য এতটাই ভালো স্পষ্ট দেখা যেত যে অ্যাস্ট্রোনমিক্যাল একটা পারপাসের জন্য এটা কিন্তু বানানো হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যবশত এই সজ্জন সিং খুব তাড়াতাড়ি মারা গেছিলেন বলে এই কাজটা থেমে গেছিল এবং সেটাকে ফুলফিল করে এই মেওয়ার ডাইনেস্টিরই আরেকজন বংশধর, যার নাম হচ্ছে ফতেহ সিংজি, যার নামে ওই ফতেহ সাগর লেকটা কিন্তু রয়েছে। এটা আরাবলি হিলের একদম পিকে রয়েছে, মানে উদয়পুরের সব থেকে উঁচু ফোর্ট হচ্ছে এই সজ্জনগড় ফোর্টটা। এখান থেকে লেক পিচোলা বলো বা ফতেহ সাগর লেক বলো, সব একদম স্পষ্ট দেখা যায়। পুরো ফোর্টটার মধ্যে পুরো দারুণ মার্বেল দিয়ে কাজ করা এবং দেখতে এত সুন্দর, এবং মানে ফোর্টটা যতটা না দেখতে সুন্দর তার থেকেও বেশি দেখতে সুন্দর ফোর্টের বাইরের দৃশ্যটা। এখানে জেমস বন্ডের একটা ফেমাস মুভি কিন্তু শ্যুট হয়েছিল, তোমরা যদি জানো সেই মুভিটার নাম প্লিজ কমেন্ট করে জানিও। সেই ভিডিওটা এখানে শেষ করছি রাজস্থানি একটা সুন্দর মিউজিকের মাধ্যমে। তোমরা এই মিউজিকটা শুনতে শুনতে অবশ্যই ভিডিওটাকে লাইক করতে ভুলো না, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আছো। Okay, bye.